Metiabruz থেকে আমাকে একজন আজকে সকালে ফোন করেছিলেন। ফোন করে বলছেন যে দাদা, উনি 2000, আমরা ভারতীয় নাগরিক, 2002-25 সালে আমাদের নাম আছে, 1987 বা তার আগে, মানে স্বাধীনতার পর থেকে তার বাবা, ঠাকুরদা, হ্যাঁ, তার চাচারা, মানে অনেক ভাই, ওনার বাবারা প্রায় 5-6 ভাই বা 6-8 ভাই, সবার নাম আছে। কিন্তু দাদা আমাদের 2002 সালে আমার বাবা, আমার মা বা আমার নিজের, আমাদের নাম নেই। এটা কী ধরনের চক্রান্ত বলুন তো? এটা এই উত্তর, মানে উনি আমাকে বলছেন যে মানে এর কীভাবে এর সমাধান পাবো, আপনি নিউজ করুন। আমরা দেখুন, নিউজ করলে আমরা হয়তো লাভবান হব, কারণ আমরা ভিউজ পাবো, ভিউয়ার্স পাবো, কিন্তু আপনার এখানে কোনো লাভ হবে বলে কিন্তু মনে হচ্ছে না। তো তিনি আমাকে জানালেন যে তিনি কোনো আইনজীবীর সঙ্গে পরামর্শ করবেন এবং আইনজীবীর সঙ্গে পরামর্শ করে তিনি আইনের দ্বারস্থ হতে চাইছেন এবং হয়তো খুব শীঘ্রই কলকাতা হাইকোর্টে মামলা করবে। এখন বিষয় হলো যে যারা বলছিলেন যে এসআইআরে কোনো ভয় নেই, আতঙ্কিত হবেন না ইত্যাদি, এই 2002 সালে যে নাম নেই আতঙ্কিত হবে না? হ্যাঁ, বলা হয়েছে যে যাদের 2002-এ নাম নেই তাদের আরও 11টা ডকুমেন্ট সাবমিট করতে বলা হয়েছে। সেই 11টা ডকুমেন্টের অধিকাংশই একজন ভারতীয় নাগরিক হলে তার কাছে থাকার কথা। এবং এবার বিষয় হলো যে তার কাছেও হয়তো আছে, কিন্তু 2002-এ কেন নাম থাকবে না? এইটা হলো সবথেকে বড় কথা। এর দায় কি নির্বাচন কমিশনারের নেওয়া কি উচিত নয়? আপনারা কি বলেন? এবং খুব শীঘ্রই কিন্তু সেই ব্যক্তি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছে, অর্থাৎ সর্বপ্রথম হয়তো হাইকোর্টের দ্বারস্থ এই কেউ হতে চলেছে তার নাম না থাকা।